কাঁথি পুরসভার প্রাক্তন কাউন্সিলর বাড়িতে হামলা, মহিলার হাত ও জামা কাপড় ধরে টানাটানির অভিযোগ, অভিযুক্ত তৃণমূল কংগ্রেস। শুক্রবার গভীর রাতে কাঁথি শহরের প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে চড়াও হয় কাঁথি লোকসভা তৃণমূল কংগ্রেসের পরাজিত প্রার্থী উত্তম বারিকের ভাই সহ দলবল বলে অভিযোগ। মহিলার হাত ধরে টানাটানি করে ও বাড়ির দরজা ভাঙচুর করে বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দারা ছুটে এলে সেখান থেকে চম্পট দেয়। কাঁথি পুরসভার ৮ নং ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর অমলেশ পাত্র, তিনি তৃণমূল প্রতীকে জিতে কাউন্সিলর হয়েছিলেন। যদিও ২০২২ সালে তৃণমূল কংগ্রেসের টিকিট না পেয়ে নির্দল হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু নির্বাচনে পরাজিত হন অমলেশ পাত্র। শুক্রবার সন্ধ্যায় প্রাক্তন কাউন্সিলর অমলেশ পাত্র বাড়ি সংলগ্ন মদের আসর বসে, সেখানে কথা কাটাকাটি হয়। রাত্রি ১২টা নাগাদ তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিকের ভাই সহ বেশ কয়েকজন দলবল বাড়িতে চড়াও হয়।
তারপর
বাড়ির দরজা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে বলে পরিবারের অভিযোগ। দরজা বাইরে থেকে পরিবারের এক মহিলার হাত ও জামা কাপড় ধরে টানাটানি করে বলে অভিযোগ। চিৎকার শুনে স্থানীয় বাসিন্দা ওই মহিলার বাপের বাড়ি থেকে কয়েকজন লোক পৌঁছালে সেখান থেকে চম্পট দেয় দুষ্কৃতিকারীরা।
বলছে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে গেল।
ব্যুরো রিপোর্ট, IHRO Barta.
হাত দিলে কখনো গ্রিল ভেঙে যায়?
বলছি দিদি, কালকে কি ঘটনা ঘটলো?
দিদি, আপনার নাম?
সাগরিকা প্রধান পাত্র।
কি ঘটনা হয়েছে গতকাল?
কালকে ঘটনা হয়েছে সন্ধ্যের সময় এখানে কিছু ছেলে বসে মদের আড্ডা চলে। এবার এখানে আমার হাজবেন্ড ছিল, আমার ভাই ছিল, আরও পাড়ারই একটা ছেলে ছিল, তো বিজেপি করে ছেলেটা। এবার তিনজন একসাথে থাকায় এবার ওর পরিচিত কোনো ছেলেকে খুঁজতে যায়, না খুঁজে পেতে পালিয়ে আসে। তখন আমাদের উত্তম বারিকের ভাই ছিল, আরও অনেকই তিন চারজন ছিল, মুর্শিদ নাকি এরকম নামে কেউ ছিল। তখন এদের উপরে চোখ টোক দেখিয়ে মেজাজ টেজাজ দেখায়, এরা তখন রীতিমতো বাড়ি চলে আসে। বাড়ি আসার পরে আমরা ঘুমিয়ে গেছি 12টা 12:30 নাগাদ। 15-16 জন মতন মুসলিম ছেলে আছে, বাঙালিও আছে তার মধ্যে, উত্তম বারিকে ভাইও এসছে। এসে গ্রিল ভেঙেছে, লাথি মারা গ্রিল ভেঙেছে। আমি প্রথমে বেরাই, তারপরে বাবা চিৎকার শুনে বাবা বেরিয়ে আসে, আমার হাত ধরে টানা, হ্যাঁ গ্রিল খুলো, এক্ষুনি মেরে ফেলবো, হ্যান করবো। আমার হাজব্যান্ড যেহেতু বাইরে যায় অফিস সূত্রে, ওই জন্য বলছে ও যখন অফিসে যাবে ওকে আমি দেখে নিব, আর রাস্তাটা আমাদের, রাস্তা যেন কেউ না বেরায়, রাস্তায় কোনো বেরানো চলবে না।
বলছি উত্তম বাড়ি কোন দলের লোক?
টিএমসি দলের লোক।
তার ভাইকে কি
হ্যাঁ,
বলছি গুলি চালানো হয়েছে, বলছি কি গুলি কোনো হয়েছে কারো?
না গুলি তো কোনো চালানো হয়নি। এবার তখন আমি লাস্টে কিছুটা ভিডিও করি, আর আমার সিসি ফুটেজও আছে, কিছুটা ভিডিও আছে।
কারা কারা ছিল মূলত?
মূলত ছিল উত্তম বারিকের ভাই ছিল, তারপরে আমাদের ওই মুসলিম বস্তিরও দু তিনজন ছিল, আর মিত্রজিৎ দত্ত ও ছিল, মানে কালী মন্দিরের সামনে ওদের মোবাইলের দোকান, আর একজন মুর্শিদ বলে কেউ ছেলে ছিল।
আচ্ছা, আক্রোশটা কি কারণে?
আক্রোশটা কোনো কিছু নয়, তারা একটা মিথ্যা মিথ্যে বদনাম দিচ্ছে যে উত্তম বারিকের নামে নাকি আমরা উল্টোপাল্টা কথা বলেছি, রাস্তায় খিস্তি খাস্তা মেরেছি। আমরা কোনো রাজনীতি করি না, তবে আমার দাদা করে, দাদা বিজেপি পার্টি করে, সেই সূত্রে আমার বাড়িতে আক্রমণ কিনা আমরা এখনও ঠিক জানি না। তো এটাও হয়েছিল 2021-এ যখন আপনার মিউনিসিপ্যালিটি ভোট হয়, তখন আমার শ্বশুরমশাই নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন। সেই মুহূর্তেও আমার বাড়িতে এসে সেদিনও গাড়ি ভাঙচুর, গ্রিল ভাঙা, দরজায় লাথি মারা, বুড়ো মানুষের ঠাকুমা আছেন ওনার বাড়িতে লাথি মারা, হ্যাঁ, সেবারেও এসে শাড়ি টেনে ধরেছিল। তো এইরকম যদি পরপর হয় তাহলে তো আমরা মানে বাঁচতেই পারবো না।
থানায় অভিযোগ জানিয়েছেন?
না, থানায় অভিযোগ এই মুহূর্তে জানানো হয়নি, কারণ আমরা তো আর ওইভাবে জানি না কিছু। কারণ বাবা রাজনীতি থেকে আজকে 2-3 বছর টোটালি বেরিয়ে এসছে, কোনো রাজনীতিই বাবাকে করতে দেওয়া হয় না। তো থানায় যাব ভেবেছি।
কালকে কটার দিকে ঘটনাটা ঘটে?
12টা 12:30।
বলছি, পরিবারে এই মুহূর্তে কতজন রয়েছেন?
আমার এই বাড়িতে আছি 10 জন মতো।
কালকে রাত্রে কারা কারা ছিলেন এই বাড়িতে?
সবাই ছিলাম।
ছোট বাচ্চারাও রয়েছে।
ছোট বাচ্চা 4টে বাচ্চা রয়েছে, ছোট বাচ্চা, বয়স্ক মানুষ একজন আছে, মহিলা আছে 3 জন।
কতটা আতঙ্কিত?